বিদেশের মাটিতে বসে, বিদেশের মাটিতে বসে যারা বারবার বাংলাদেশকে নিজ রাডারে আনার স্বপ্ন দেখে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আর কখনোই পৃথিবীর অন্য কোনো দেশের পুতুল খেলার পাত্র হবে না। জাতীয় পার্টি আমার সময়, সে সময় যারা ছাত্র নেতা ছিলেন, আপনারা সবাই জানেন, জাফর জালাল, দীপালি সাহা, প্রিন্স ইয়াহিয়া বাবলু সহ অসংখ্য শহীদের রক্তের মধ্যে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। যে ছাত্র আন্দোলনের মুখে 1986 সালে এরশাদ যখন পালানোর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল, ঠিক সেই সময় একজন মহিলা, কখনো তিনি তিলক পরেন, কখনো তিনি হিজাব পরেন, রহস্যময়ী এক মহিলা আগের দিন এরশাদের সাথে লন্ডন গিয়ে পরের দিন এসে এরশাদের আঙিনায় গিয়ে এরশাদের ক্ষমতা দীর্ঘায়িত করেছেন, এরশাদকে টিকিয়ে রেখেছিলেন। সেই থেকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যে এক ফ্রেমে বন্দী হয়েছে, তাদের সেই মধুর সম্পর্ক আর এখন পর্যন্ত শেষ হয় না। হয় আমার, সেই সময় একটি সিগারেটের বিজ্ঞাপন ছিল, গোল্ডলিফ সিগারেটের বিজ্ঞাপন। তা হচ্ছে তামাক এবং ফিল্টার দুজনে দুজনার। ঠিক সেরকমই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ যেন দুজনে দুজনার। যখনই এরশাদ বিপদে পড়েছেন, হাসিনা তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। যখনই হাসিনা বিপদে পড়েছেন, বন্ধু তাকে ভুলে নাই, মনোকষ্ট দেয় না, ঠিক সময় মতো পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তাদের দুজনের গুরু এক, তাদের কেবলা এক। তাদের গুরুর দেশে বৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায়। তাদের মধ্যে যখন ভুল বুঝাবুঝি হয়, ওই সুজাতা সিংরা এসে মিলমাল করিয়ে দিয়ে যান। সেই জাতীয় পার্টি যখন এরশাদ 9 বছর ক্ষমতায় ছিল, হাসিনা এবং এরশাদ লুটপাটের ভাগ বাটোয়ারা করেছেন। আবার যখন হাসিনা ক্ষমতায় ছিলেন 15 বছর, এরশাদ, জিএম কাদের সহ জাতীয় পার্টির এমপিরা কেউ কিন্তু হাসিনার লুটপাটের ভাগ থেকে বঞ্চিত হয় নাই ভাই।
ভাইরা আমার, তাই যে কথাটি বলতে চাই, জাতীয় পার্টি দুধে ধোয়া তুলসী পাতা নয়। হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে, হাসিনার দোসর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। ওই কুখ্যাত রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে, এটি স্পষ্ট কথা। ভাইরা আমার, কারা হামলা চালিয়েছে?